সবুজে ঘেরা পাহাড়, সিংহের গর্জন আর আদিবাসী শিশুর হাসি, এটাই আফ্রিকা। কিন্তু এই মহাদেশই আজ পরিণত হয়েছে ইউরোপের পরীক্ষাগারে। আসুন জেনে নিই আফ্রিকার প্রকৃত রূপ, শোষণের ইতিহাস ও সেই শৃঙ্খল ভাঙার সংগ্রাম। আফ্রিকার সৌন্দর্য ও জীবন। আফ্রিকা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মহাদেশ। এখানে রয়েছে বিস্তীর্ণ সাভান্না, বরফঢাকা কিলিমাঞ্জারো, নীল নদ ও সিংহের গর্জনে জেগে ওঠা গ্রাম। মানুষ এখানে প্রকৃতির সন্তান, কৃষিকাজ, গবাদি পশুপালন আর সম্প্রদায়ভিত্তিক জীবনের মধ্যে তারা খুঁজে পায় আনন্দ। প্রতিটি সূর্যোদয় আফ্রিকায় নিয়ে আসে এক নতুন গল্প। জীববৈচিত্র্যের দিক থেকে এটি পৃথিবীর অন্যতম ধনী অঞ্চল। গন্ডার, হাতি, চিতা, জেব্রা এখানে প্রাকৃতিক পরিবেশেই বিচরণ করে। ইউরোপের শোষণ ও ষড়যন্ত্র। যেখানে সম্পদ, সেখানেই লোভ। আফ্রিকার বুকে আছে তেল, হীরা, সোনা, কোলটান, ইউরেনিয়াম, কিন্তু এই ধনভাণ্ডার হয়ে ওঠে তাদের অভিশাপ।
Traore said in a televised address that the embattled head of state had failed to tackle the perennial problem of insurgency that has been hitting Burkina Faso in recent years.
ফ্রান্স, যুক্তরাজ্য, Belgium, America আফ্রিকার উপনিবেশিক শাসনের নামে শোষণ চালিয়েছে শতাব্দীর পর শতাব্দী। আজও ফরাসি খফায় ফ্রা মুদ্রা দিয়ে আফ্রিকার 14টি দেশকে অর্থনৈতিক দাসত্বে বেঁধে রেখেছে ফ্রান্স।
Now, when Ibrahim Traore was named as the leader,
বড় বড় ওষুধ কোম্পানি ও পশ্চিমা সংস্থাগুলো আফ্রিকাকে বানিয়েছে টেস্টিং ল্যাব। ভ্যাকসিন ট্রায়াল, ওষুধ পরীক্ষা প্রায়শই স্থানীয়দের সম্মতি ছাড়াই চালানো হয়। নাইজেরিয়ায় ফাইজারের ট্রায়ালে বহু শিশু মারা যায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা পর্যন্ত স্বীকার করেছে, ভ্যাকসিন ডেরাইভড পোলিও ছড়িয়েছে তাদেরই কর্মসূচির মাধ্যমে। আরও ভয়ঙ্কর বাস্তবতা, কিছু মহাশক্তি আফ্রিকায় ইচ্ছাকৃতভাবে ছড়িয়ে দিয়েছে ইবোলা, এইডস, এমপক্সের মতো রোগ। এই মহাদেশ যেন রয়ে গেছে এক জৈব অস্ত্রের পরীক্ষাগার। যখনই কেউ প্রতিবাদ করে, সেই নেতা হয় হত্যা, গুম বা অভ্যুত্থানের শিকার। Patrice Lumumba, Thomas Sankara, Muammar Gaddafi, তারা সবাই আজ ইতিহাসের শহীদ। মুক্তির পথ ও নবজাগরণ।
Burkina Faso suffered its second coup d'etat in less than 9 months.
কিন্তু আফ্রিকা আজ আর চুপ করে নেই।
Then 34-year-old army captain Ibrahim Traore seized power, ousting Lieutenant Colonel Paul-Henri Damiba, who led a coup in January of that year, toppling former President Roch Kabore.
নতুন প্রজন্ম এখন জেগে উঠছে, হাতে না আছে চেইন, না আছে ভয়। Ibrahim তাওরোর মতো সাহসী নেতারা উঠে এসেছেন, যারা বলছেন, আমরা আর বিদেশি শোষণ মানব না। Burkina Faso, Mali, Niger এসব দেশে আজ চলছে নব উপনিবেশিকতা বিরোধী বিপ্লব।
Justifying why he was removing Damiba from office, Ibrahim Traore said in a televised address that the embattled head of state had failed to tackle the perennial problem of insurgency that has been hitting Burkina Faso in recent years.
আফ্রিকা তৈরি করছে নিজস্ব ভ্যাকসিন ল্যাব, নিজেদের ব্যাংক, নিজস্ব মুদ্রা। পশ্চিমা লেয়ন এবং শর্তসাপেক্ষ সাহায্যের বদলে তারা চাইছে স্বাধীনতা, উদ্ভাবন এবং নিজস্ব উন্নয়ন।
Now, when Ibrahim Traore was named as the leader of the coup plotters, certain observers pointed out his resemblance to Thomas Sankara.
আফ্রিকার প্রকৃতি যেমন অপরূপ, তেমনি তাদের সংগ্রামও অনন্য। এই মহাদেশ কেবল শোষিত ইতিহাস নয়, বরং আশার গল্প।
In addition to the Red Beret, Ibrahim Traore had several points in common with the national icon Sankara.
সময় এসেছে বিশ্বকে নতুন করে চিনে নেওয়ার, আফ্রিকাকে, তার সাহসিকতা ও সম্ভাবনাকে সম্মান জানানোর।